শাসক দল BJP ও রাজ্য সরকারকে বদনাম করার জন্যই বৃহস্পতিবার ই-রিক্সা চালকদের বিরুদ্ধে অভিযান শুরু করেছিল ট্রাফিক। পেছন থেকে কলকাঠি নাড়ছিলেন ইন্সপেক্টর সুকান্ত বিশ্বাস। বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সাংবাদিক বৈঠক করে তিনি একথা বলেন। ই-রিক্সার ব্যাটারি ও মোটর খোলার জন্য নির্দেশ দিয়েছিল ত্রিপুরা হাইকোর্ট। তবে আগামী এক মাসের মধ্যে জেলা শাসক, এএমসি, ট্রাফিক ও পরিবহন দপ্তরকে গোটা বিষয়টি কিভাবে সমস্যার নিরসন করা যায় তা নিয়ে আদালতকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। মঙ্গলবার এই রায় ঘোষণা দিয়েছিল আদালত। বৃহস্পতিবার সকাল থেকে ট্রাফিক রাজধানীর বিভিন্ন দিকে শুরু করে অভিযান। তখনই বাড়তে থাকে উত্তাপ। জায়গায় জায়গায় পথ অবরোধ করে ক্ষুব্ধ ই-রিক্সা চালকরা। যদিও কোনো রকমে পুলিশ ও প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এই ঘটনার পর রাজ্য সরকার ঘটনার তদন্ত করে। এদিন সন্ধ্যায় মুখ্যমন্ত্রী সচিবালয়ে বৈঠক করে বলেন, BJP ও রাজ্য সরকারকে বদনাম করতেই ট্রাফিক ইন্সপেক্টর সুকান্ত বিশ্বাস শহরের বিভিন্ন জায়গায় ই-রিক্সা চালকদের বিরুদ্ধে অভিযান চালানোর নির্দেশ দেন। সরকারকে ঘুমে রেখেই ষড়যন্ত্র করে ই-রিক্সা চালকদের বিরুদ্ধে অভিযান শুরু করে ট্রাফিক।
ডিজিপিকে এবং রাজ্য সরকারকে অধিকারীকে বা রাজ্য সরকারকে অবগত না করে জৈনিক police officer Sukanta Biswas, inspector Sukanta Biswas, উনি নিজে ইচ্ছা তোয়াক্কা করে সরকারের সমস্ত কিছু নিজেই সে অর্ডার দিয়েছেন ট্রাফিক পুলিশদেরকে এবং সারা আগরতলাতে একটা অরাজকতা তৈরি করার কার্যক্রম তৈরি করা হয়েছিল।
সুকান্ত বিশ্বাসের এই কার্যকলাপের জন্য স্বরাষ্ট্র দপ্তর তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করে।
এবং রাজ্য সরকার এখন সিদ্ধান্ত করেছে এবং আমি ডিজিপিকে বলে দিয়েছি যে ওই পুলিশ অফিসার বিশ্বাসকে ইমিডিয়েট সাসপেন্ড করার জন্য এবং already suspension order তৈরি হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করবে, বের করা হবে ষড়যন্ত্রকারীদের। BJP সরকার গরিবের সরকার।
আর সঙ্গে সঙ্গে এই যে কনস্পিরেসি, তার বিষয়ে আমরা যাঞ্চ করব ও যাঞ্চ করে যা সরকারি ব্যবস্থা আইনকে মেনে করা উচিত। সরকার সেই দিশাতে কঠোর পদক্ষেপ নেবে, কারণ এই সরকার জনতার সরকার, গরিব মানুষের সরকার। কোনোভাবে গরিবকে নিগৃহীত করা বা গরিবকে অত্যাচার করা এই সরকার কোনোভাবে বরদাস্ত করবে না।
মুখ্যমন্ত্রী বলেন, আদালত এক মাস সময় দিয়েছে, রাজ্য সরকার এই সময়ের মধ্যে ই রিক্সার জন্য নতুন আইন রূপায়ণ করবে। Bureau report, news Vanguard.